আজ ১২ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। ছাত্রীদের ভোট বেশি পেয়েছেন শিবির, ডাকসু ভিপি, জিএস, এজিএস। ছাত্রদলসহ পাঁচ প্যানেলের ভোট বর্জন, জাকসু নির্বাচন ভোট পড়েছে ৬৭.৯%। বাংলাদেশের বড় জয়। নির্বাচন সামনে রেখে মৌলিক সংস্কারগুলো করতেই হবে, প্রধান উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়নে চার পদ্ধতির প্রস্তাব কমিশনের, ঐকমত্য হয়নি, ফের সংলাপ রোববার। পিস্তল দেখিয়ে পুলিশের সামনেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর ফোন মানিব্যাগ ছিনতাই। ঘরে বাইরে নির্বাচন আলোচনা। রংপুরে নেই পল্লী বিদ্যুৎ আদালত, মামলার কাজে ছুটতে হয় ঢাকায়, দ্বিগুণ খরচ, বিড়ম্বনা, ঝুলে আছে ২৪ হাজারের বেশি মামলা। ডাকসু নির্বাচনে শিবিরের জয়ের কারণ ব্যাখ্যা করলেন জাহেদুর রহমান। ফেসবুকে বিচার বিভাগ নিয়ে আলোচনা করবেন না, আইনজীবীদের উদ্দেশ্যে প্রধান বিচারপতি।